আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম আপনাদের সামনে একটি ছোট্ট স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আমি উক্ত, উক্ত স্বপ্নের ব্যাখ্যাটি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার ব্যাখ্যাকৃত স্বপ্নটি বিশেষ বিশেষ শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। তো সে স্বপ্নের ব্যাখ্যাটি হলো যে কেউ যদি স্বপ্নে এরকম দেখে দুধ পান করতেছে, তো দুধ খেতেছে এরকম যদি দেখে, এ স্বপ্নের ব্যাখ্যা হলো সে ভবিষ্যতে মহাজ্ঞানী হবে, এলেম অর্জন করতে পারবে। মুহাম্মদ ইবনে শিরিনের কাছে একবার এক লোক আসছে, সে পরে বলতেছে যে আমি আমার ছেলে এরকম ভাবে আমি স্বপ্নে দেখলাম সাগর থেকে পানি পান করতেছে, তো স্বপ্নের ব্যাখ্যা কি হবে? ইমাম মুহাম্মদ ইবনে শিরিন এই স্বপ্নের ব্যাখ্যা করলেন যে তোমার ছেলে অচিরেই মারা যাবে। তো কিছুদিন পরে আবার আরেকজন লোক আসছে, এসে বলতেছে যে ইমাম, আমি স্বপ্নে দেখলাম আমার ছেলে সাগর থেকে এরকম পানি পান করতেছে, তো এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে? ইমাম মুহাম্মদ ইবনে শিরিন বললেন যে তোমার ছেলে বড় একটা আলেম হবে। তো এরকম ভাবে কিছুদিন যাওয়ার পর দেখা গেছে আহ ইমাম মুহাম্মদ ইবনে শিরিন যেরকম ভাবে স্বপ্নের ব্যাখ্যা করেছেন পুরো স্বপ্নের ব্যাখ্যাটা মিলে গিয়েছে। এটা দ্বারা আমি এটা বোঝাতে চাইলাম যে প্রিয় ভাইরা আমার, এর কারণে এই স্বপ্নের ব্যাখ্যা ব্যক্তি বিশেষও হতে পারে। একই স্বপ্ন দুজনের ক্ষেত্রে দুই রকম ব্যাখ্যা হয়ে গেল এবং সেটা তাবিরও মিলে গেল। এ কারণে আমরা স্বপ্নের কথা এমন ব্যক্তির কাছে বলবো যে এক হবে সে আমার হিতাকাঙ্ক্ষী হবে, দ্বিতীয়ত সে হবে স্বপ্নের সঠিক ব্যাখ্যা দানকারী। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমাদেরকে সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।